আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, পশু নেই, গোস্ত নেই, তবুও যেভাবে ঈদের আনন্দ ভাগাভাগি করছে গাজাবাসী। যুদ্ধবিধ্বস্ত গাজায় গত ৩ মাসে কোনো তাজা গোস্ত ঢুকতে দেওয়া হয়নি। স্থানীয়ভাবে পালিত পশুগুলোর অধিকাংশই যুদ্ধের কারণে মারা গেছে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, গাজার ৯৬% পশু এবং বাকি ৯৯% হাঁস মুরগি মারা গেছে। তারপরও সেখানে ঈদ পালিত হয়েছে কোনরূপ কুরবানি ছাড়াই। এরপর জানাবো, রেমিটেন্সে ট্রাম্পের কর প্রস্তাব, বাংলাদেশ ও ভারত প্রবাসী আয়ে বড় আঘাতের আশঙ্কা। ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত bill one big beautiful bill অ্যাক্টে থাকা একটি প্রস্তাব রীতিমতো দুশ্চিন্তার ছায়া ফেলেছে বিশ্বজুড়ে অভিবাসী সমাজে। বিলটিতে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের ৩.৫% হারে কর আরোপের কথা বলা হয়েছে, যার গুরুতর প্রভাব পড়তে পারে বাংলাদেশ, ভারত সহ অন্যান্য বড় বড় রেমিটেন্স নির্ভর দেশগুলোর উপর। খবর বিবিসির। এদিকে কলকাতায় আওয়ামী লীগ নেতা এবং পলাতক পুলিশ কর্মকর্তা সহ ৩ বাংলাদেশি আটক, পরে যা ঘটল। পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন ব্যারাকপুর এলাকায় বাসুদেবপুর থেকে গত সোমবার সন্দেহভাজন অবৈধ বাংলাদেশি সন্দেহে আটক ২ আওয়ামী লীগ নেতা ও এক সাবেক পুলিশ কর্মকর্তার ঘটনায় আজ আচমকা সামনে আসে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, শয়তানকে পাথর নিক্ষেপ করে হজ সম্পন্ন, শুরু ঈদ উদযাপন। পবিত্র হজের আনুষ্ঠানিকতা শেষ হচ্ছে। মুসল্লিরা মিনায় প্রতীকী শয়তানকে পাথর নিক্ষেপের মাধ্যমে রমিয়াল জামারাত সম্পন্ন করার মধ্য দিয়ে এটি শেষ হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, জুলাই সনদ ও ঘোষণাপত্র হলে ঘোষিত সময় নির্বাচনে আপত্তি নেই বললেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনে যে রোডম্যাপ ঘোষণা করেছেন সে বিষয়ে জুলাই ঘোষণাপত্র এবং বিচার সঠিক মতো হলে এ বিষয়ে এনসিপির কোনো সমস্যা নেই বলে জানিয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
পশু নেই, গোস্ত নেই, তবুও যেভাবে ঈদের আনন্দ ভাগাভাগি করছে গাজাবাসী। যুদ্ধবিধ্বস্ত গাজা গত ৩ মাসে কোনো তাজা গোশত ঢুকতে দেওয়া হয়নি। স্থানীয়ভাবে পালিত পশুগুলোর অধিকাংশই যুদ্ধের কারণে মারা গেছে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ৯৬% পশু এবং ৯৯% হাঁস মুরগি মারা গেছে। কৃষিজমি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে আজ উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। ২০ মাস ধরে চলা যুদ্ধ ও দখলদার ইসরায়েলের অবরোধ আরোপের কারণে গাজাবাসীর মধ্যেও নেই ঈদের আনন্দ। ঈদুল আজহার প্রধান অনুষঙ্গ হল পশু কুরবানি। ধর্মপ্রাণ সমর্থবান মুসলিমরা এদিন সাধারণত ভেড়া, ছাগল, গরু কুরবানি দিয়ে থাকেন, যার যা কিছু অংশ গরিবদের মধ্যে বিলিয়ে দেন তারা। এরপর কুরবানির পশুর মাংস ও মিষ্টি সহ অন্যান্য কিছু নিয়ে পরিবারের সদস্যরা সবাই আনন্দ উপভোগ করেন। তবে যুদ্ধের কারণে এর কিছু করতে পারছে না গাজাবাসী। গত ৩ মাসে সেখানে কোনো তাজা মাংস ঢুকতে দেওয়া হয়নি। গাজায় যেসব ভেড়া, গরু এবং ছাগল লালন পালন করা হয়েছিল সেগুলো বেশিরভাগও যুদ্ধে প্রাণ হারিয়েছে। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে আজ বলা হয়েছে, গাজায় এখনও যেসব পশু জীবিত আছে সেগুলো নিয়ে দক্ষিণ গাজার উপকূলীয় এলাকা আল মাশিতে বসেছিল হাট, কিন্তু সেখানে কারো পক্ষে কোনো পশু কেনার সামর্থ্য নেই। এই হাট উঠেছে একটি গরু, একটি উট, কিছু ভেড়া আর কিছু ছাগল। এগুলো দেখতে মানুষ জড়ো হয়েছে ঠিকই, শিশুরা পশুগুলো দেখে আনন্দিত হচ্ছিল, কিন্তু কেউ কেনার মতো সামর্থ্য নেই। আন্দেল রহমান মাদি নামে এক বাবা বার্তা সংস্থা এপিকে বলেছে, আমার এমনকি রুটি কেনার সামর্থ্য নেই, সেখানে গোস্ত তো থাক দূরের কথা, আমরা না খেতে খেতে মৃত্যুর কোলে ঢলে পড়ছি। রেমিটেন্সে ট্রাম্পের কর প্রস্তাব Bangladesh ভারত প্রবাসী আয়ে বড় আঘাতের শঙ্কা। ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত bill one big beautiful bill অ্যাক্টে থাকা একটি প্রস্তাব রীতিমতো দুশ্চিন্তার ছায়া ফেলেছে বিশ্বজুড়ে অভিবাসী সমাজে। বিলটিতে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে ৩.৫% হারে কর আরোপের কথা বলা হয়েছে, যার গুরুতর প্রভাব পড়তে পারে Bangladesh, ভারত সহ অন্যান্য বড় বড় রেমিটেন্স নির্ভর দেশগুলোর উপর। খবর বিবিসির। বিশেষজ্ঞরা বলছেন, এই কর কার্যকর হলে শুধু Bangladesh ভারতেই প্রতিবছর হারাতে পারে ১২ থেকে ১৮ বিলিয়ন মার্কিন ডলার, যা দেশের ডলার সরবরাহ সংকুচিত করে টাকা ও রুপি মূল্যে চাপ সৃষ্টি করতে পারে। বিশ্বের শীর্ষ রেমিটেন্স প্রাপক ভারত। ২০২৩ সালে প্রবাসী ভারতীয়রা দেশে পাঠিয়েছেন প্রায় ১১৯ বিলিয়ন ডলার, যা ভারতের মোট পণ্য বাণিজ্য ঘাটতির অর্ধেক পূরণে সহায়তা করেছে এবং সরাসরি বৈদেশিক বিনিয়োগকে ছাড়িয়ে গেছে। এর মধ্যে সবচেয়ে বড় অংশ এসেছে যুক্তরাষ্ট্র থেকে। বিশ্বব্যাংক জানায়, ২০০৮ সাল থেকে ভারতের রেমিটেন্স গ্রহণে শীর্ষস্থানে রয়েছে। ২০২৪ সালে ভারতের বৈশ্বিক রেমিটেন্স অংশ দাঁড়িয়েছে ১৪%। ২০১৯ সালের মধ্যে এই প্রবাহ বেড়ে দাঁড়াতে পারে 160 বিলিয়ন ডলার বলে আশা করছে রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়া RBI। ভারতীয় অভিবাসীদের বড় অংশ যুক্তরাষ্ট্রে। আর বাংলাদেশের অবস্থানও খারাপ নয়, মোটামুটি একটি পজিশনে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের মানুষও যুক্তরাষ্ট্র থেকে ব্যাপক পরিমাণ রেমিটেন্স বাংলাদেশে পাঠায়। যদি 3.4 হারে আবার নতুন করে ট্যাক্স সংযুক্ত করা হয় তাহলে আবারও বড় ধরনের প্রভাব পড়বে। কলকাতা আওয়ামী লীগ নেতা এবং পলাতক পুলিশ কর্মকর্তা সহ তিন বাংলাদেশিকে গ্রেপ্তার পরে যা ঘটল। পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন ব্যারাকপুর এলাকায় বাসুদেবপুর থেকে গত সোমবার সন্দেহভাজন অবৈধ বাংলাদেশি সহ সন্দেহে আটক দুই বাংলাদেশি আওয়ামী লীগ নেতা এবং এক সাবেক পুলিশ কর্মকর্তার ঘটনায় আজ আচমকা সামনে আসে। এদিন সন্ধ্যায় পুলিশ সূত্র থেকে জানা যায়, আটক তিনজনের মধ্যে একজন স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম জুয়েল, দ্বিতীয়জন আওয়ামী লীগ নেতা এবং মঠবাড়িয়া উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান আশফাকুল ইসলাম এবং তৃতীয়জন পলাতক police super Hasan Arafat Abid. Barrackpore police commissioner সূত্র থেকে জানা গেছে, ভাটপাড়া পৌরসভার ২৬ নম্বর ওয়ার্ডের জগদ্দল থানার অন্তর্গত বাসুদেবপুর মোড় এলাকায় একটি বাড়ি থেকে তিনজন বাংলাদেশিকে আটক করা হয়। গত ৫ মাস ধরে তিতাস মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে ওই তিনজন অবস্থান করছিলেন। বিষয়টি জানতে পেরে সেখানে অভিযান চালায় জগদ্দল থানার পুলিশের পর তাদের তিনজনকেই আটক করে জগদ্দল থানায় নিয়ে আসা হয়। এরপর দফায় দফায় চলে জিজ্ঞাসাবাদ। যদিও এই তিন বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে ভারতে অবস্থানের প্রয়োজনীয় নথি, বৈধ পাসপোর্ট, ভিসা থাকায় বিকালে তাদের তিনজনকেই ছেড়ে দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে পুলিশ সূত্র থেকে জানা গেছে, তারা হলেন আশরাফুর রহমান, জুয়েল ও আবিদ। এই ঘটনায় এলাকায় সাময়িক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ব্যাপারে তিতাস মণ্ডলের বাড়িতে পেইং গেস্ট হিসেবে অবস্থান করা অনিরুদ্ধ বিশ্বাস নামে এক ব্যক্তি জানান যে তিনজনকে আটক করা হয়, তারা তিতাস মণ্ডলের পূর্ব পরিচিত। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অনিরুদ্ধ আরও জানান, পুলিশ এসে তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে এবং তাদের নথি যাচাই বাছাই করার জন্য তাদের তিনজনকে থানায় নিয়ে যায়। তার দাবি, এই তিন বাংলাদেশি পাসপোর্ট, ভিসা সহ বৈধ নথি নিয়ে ভারতে এসেছে। তারা কেউই পলায়ন করে এদেশে আসেনি, তারা বৈধ কাগজপত্রের অধিকারী। জুলাই সনদ এবং ঘোষণাপত্র হলে ঘোষিত সময় নির্বাচনে আপত্তি নেই বললেন নাহিদ ইসলাম। আগে নির্বাচন কমিশন পুনর্গঠন, জনমতের ভিত্তিতে মৌলিক সংস্কারগুলো সম্পন্ন করে জুলাই সনদ প্রণয়ন করলে নির্বাচনে এনসিপির কোনো দ্বিমত নেই বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক ঘোষিত সম্ভাব্য নির্বাচনী রোডম্যাপের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এই মন্তব্য করেছেন। গণমাধ্যমকে দেয়া বক্তব্যে নাহিদ ইসলাম বলেছেন, আমরা নির্বাচন কমিশন পুনর্গঠনের কথা বলেছি। লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন কমিশন। তাই প্রথম কাজটি হলো নির্বাচন সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাবনা অনুযায়ী সেটাকে পুনর্গঠন করে আমরা নির্বাচনের দিকে আগাতে পারি। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক ঘোষিত সম্ভাব্য নির্বাচনী রোডম্যাপের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি মন্তব্য করেছেন। গণমাধ্যমকে দেওয়া বক্তব্যে নাহিদ ইসলাম বলেছেন, আমরা নির্বাচন কমিশন পুনর্গঠনের কথা বলেছি। লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য গুরুত্বপূর্ণ নির্বাচন কমিশন। কাজটি হলো নির্বাচন সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাবনা অনুযায়ী সেটাকে পুনর্গঠন করে আমরা নির্বাচনের দিকে আগাতে পারি। তিনি আরও বলেছেন, আমাদের কাছে মনে হয়েছে জুলাই মাসে জুলাই সনদকে সবার প্রায়োরিটি দেওয়া উচিত। ঐক্যমতের ভিত্তিতে আমরা যদি জুলাই সনদটা রচনা করতে পারি তাহলে আমরা নির্বাচনের দিকে এগুতে পারব। এর আগে এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম নিজের ফেসবুকে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলেছেন, জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ এবং মার্চের মধ্যে দৃশ্যমান বিচার ও মৌলিক সংস্কার সম্পন্ন হলে এপ্রিলে নির্বাচনে কোনো আপত্তি থাকবে না। কিন্তু বিএনপির পক্ষ থেকে আপত্তি করা হয়েছে। বিএনপি জানিয়েছে, মানুষের মনের মতো নাকি হয়নি এই নির্বাচনের রোডম্যাপ।